বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাঁকরোল আমি আজকে যেভাবে ভাজি করলাম, এভাবে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে তা আমি জানি না। যদিও রান্না করলে খাই, তবে তেমন একটা মজা পাই না খেয়ে। এভাবে ভাজি করে খেতে আমার কাছে অসাধারণ লাগে। এখন তো বাজারে প্রচুর পরিমাণে কাঁকরোল পাওয়া যায়। কাঁকরোল সবজি বছরে একবারই পাওয়া যায়। এই সবজিটি তরকারি, ভাজি, ভর্তা হিসেবে খেতে অনেক সুস্বাদু। কাঁকরোলে রয়েছে প্রচুর পরিমাণ পুষ্টিগুণ। কাঁকরোল এক একজনে এক একভাবে রান্না করে থাকেন। তবে ডিম, আলু আর কাঁকরোল এই ভাজিটা কিন্তু মুখে লেগে থাকার মতো, এক কথায় অসাধারণ। আমি এখানে কাঁকরোলটা খুব কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে হাফ কেজি পরিমাণ কাঁকরোল আছে, আর সাথে নিয়েছি মিডিয়াম সাইজের দুইটা আলু। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল গরম করে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব বেশি সময় ভাজার দরকার নেই। আমি এখানে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিয়েছি। তারপরে কেটে রাখা কাঁকরোল আর আলু কুচিগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। কাঁকরোলের গায়ের থেকে কিন্তু অনেকটা পানি উঠে যাবে, এখানে কিন্তু এক্সট্রা পানি দেওয়ার কোনো দরকার নেই। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। 5 থেকে 6 মিনিট পরে এখানে দিয়ে দিলাম আস্ত প্রায় 7 থেকে 8টা কাঁচামরিচ। আপনারা কেউ চাইলে কিন্তু কাঁচামরিচটা ফালি করেও দিতে পারেন। মিডিয়াম আঁচে আরও 7 থেকে 8 মিনিটের মতো আমি ভাজিটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন কিন্তু এখানে কোনো রকম পানি নেই, ফ্রাই প্যানের গায়ে কিন্তু লেগে লেগে আসছে। এখন আমি মাঝখান বরাবর একটু ফাঁকা করে নিয়েছি। এখানে এখন দিয়ে দিচ্ছি এক এক করে ডিম। ডিমটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, তবে ডিমটা যদি ভাজিতে একটু বেশি পরিমাণে থাকে তাহলে আমার কাছে খেতে অসাধারণ লাগে। তারপরও এটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন। আমি এখানে 3টা ডিম দিয়েছি আর উপরে হালকা পরিমাণ একটু লবণ ছিটিয়ে দিলাম। এবার চারপাশ থেকে ভাজিগুলো ডিমের উপরে এনে আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি প্রায় 4 থেকে 5 মিনিটের মতো। তবে এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা লো আর মিডিয়াম আঁচের মাঝামাঝিতে রাখতে হবে, যাতে করে ভাজিটা পুড়ে না যায়। আমি 4-5 মিনিট পরে এবার উল্টে পাল্টে দিচ্ছি। আর ডিমের একটু বড় অংশগুলো ছোটো ছোটো টুকরো করে দিবেন, খুন্তি দিয়ে একটু চাপ দিলে দেখবেন যে টুকরো হয়ে যাচ্ছে।
যখন ডিম দিয়ে কাঁকরোলের এই ভাজিটা আমি করে থাকি তখন কিন্তু খুব বেশি পরিমাণ ভাজা ভাজা করি না, কারণ খুব বেশি পরিমাণ ভাজা ভাজা করলে খেতে তেমন একটা ভালো লাগে না। দেখুন ভাজিটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, কারো যদি ভালো লাগে তাহলে দিবেন, আর কারো ভালো না লাগলে এড়িয়ে যেতে পারেন। ধনেপাতা কুচিটা দিয়ে নাড়াচাড়া করে আমি চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। তবে অবশ্যই চুলা থেকে নামানোর আগে লক্ষ্য করবেন লবণটা ঠিক আছে কিনা। যদি লবণটা ঠিক না থাকে তাহলে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। এই ভাজিটা কিন্তু রুটি, পরোটা, লুচি, ভাত যে কোনো কিছুর সাথে অনায়াসে পরিবেশন করতে পারেন। গরম থাকা অবস্থায় আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। সকালে নাস্তাতে নয়তোবা দুপুরে গরম গরম ভাতের সাথে অথবা রাতের ডিনারে যে কোনো সময় কিন্তু এই ভাজিটা ঝটপট করে নিতে পারেন। যারা নাকি ব্যাচেলার আছেন, অনেক সময় নিয়ে তরকারি রান্না করতে চাইছেন না, তারা কিন্তু ঝটপট এইভাবে কাঁকরোল আর ডিমের ভাজিটা করে নিতে পারেন। তাহলে প্রিয় দর্শক, আজকে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।